ছাত্রদের কাছে আবেদন থাকবে তারা যেন এই সমস্ত খারাপ রাজনীতিতে যেন জড়িত না হয়।
আবরার ফাহাদের মৃত্যুর যে প্রতিক্রিয়া, সেই ঘটনার পরে শিক্ষা প্রতিষ্ঠানে এই বীভৎস চিত্র আর আমরা খুব বেশি দেখি নাই। তার আগে আপনারা দেখবেন রামদাও নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে কোপানো হচ্ছে, এটা করা হচ্ছে, ওটা করছে। এখানে শিক্ষা প্রতিষ্ঠানে সহিংসতা ছিল, সেটা ফ্যাসিজমের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলোর ওখানে প্রয়োগ। আপাতত মনে হবে যে সব ঠিকঠাক আছে, বাস্তবে এমনভাবে নিয়ন্ত্রণ করা হতো। আবরার ফাহাদের মৃত্যু সেই জায়গাটাকে একটা পজ দিয়ে গেছে। আবরার ফাহাদ তার জীবন দিয়ে এরকম অসংখ্য অগণিত আবরার ফাহাদের জীবন রক্ষা করে গেছে। আবরার ফাহাদের মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র সমাজ, মেধাবী ছাত্র একটা নতুন জীবন পেয়েছে।
আসলে উচ্চ আদালতে যে রায় দিয়েছে এটা আমরা আপাতত সন্তুষ্ট। আমরা চাই যাতে অতি দ্রুত মানে বিভিন্ন ধাপে আপিল বিভাগ সহ যেভাবে যে প্রসেস আছে এগুলি যাতে অতিলম্বে কার্যকর করা হয়। আর যে বার্তাটা শিক্ষা প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে, আসলে তো এগুলি সবারই ছাত্ররা এটা মেনে চলা উচিত, কারণ বাবা মা খুব কষ্ট করে কিন্তু ছেলেপেলেকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠায়, কিন্তু এখানে তো বাবা মার কোনো দোষ নাই, কিন্তু তাকে তো লেখাপড়া করার জন্য পাঠানো হয়েছে। কিন্তু সেই ছেলেরা এসে যদি হলিকা মানে ফেসি এদের হলিকা বিভিন্ন ইতে প্রলোভনে পড়ে যদি নষ্ট হয়ে যায়, তখন তো বাবা মা কষ্ট হয়ে থাকে। হ্যাঁ, তো এই জন্য আমার ছাত্রদের কাছে আবেদন থাকবে তারা যেন এই সমস্ত খারাপ রাজনীতিতে যেন জড়িত না হয়।